সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমরা সৌদি খেজুর গাছের যত্ন করার জন্য আমরা এসেছি ঢাকা জেলার নবাবগঞ্জ থানার কৈলান কৈলাইল গ্রামে।
কইলেন
এখানে আমাদের গার্মেন্টস ব্যবসায়ী
মোহাম্মদ কামাল হোসেন।
মোহাম্মদ কামাল হোসেন কিছু গাছ লাগিয়েছে। এই গাছে খেজুর ধরে না, তবে আমাদের সৌদি খেজুর নার্সারির পক্ষ থেকে আমরা গ্যারান্টি দেই যে আমরা গাছে খেজুর ধরায় দিব। নারায়ণগঞ্জে আমরা এরকম গাছে খেজুর ধরতো না। গত বছর প্রায় একশো পঞ্চাশ কেজির মতো খেজুর ধরেছে। আমরা একটা ওখানে কাজ করছি। এই যে আমাদের লোকজন সৌদি খেজুর নার্সারির পক্ষ থেকে বিভিন্ন ধরনের মেডিসিন গাছের গোড়ায় সার প্রয়োগ করতেছে। এই গাছের সত্য সত্ত্বাধিকারী যে, এই যে এই যে খেজুর গাছটা, এই যে এই যে এই যে অনেক বড় খেজুর গাছ, এই যে, ঠিক আছে। এখানে অনেক মনোরম পরিবেশ, চারদিকে পুকুর। এই কামাল ভাইয়ের বিরাট একটা বাগান বাড়ির মতো। ওনার ভগ্নিপতি আবু ইসহাক সাহেব, এই তার কাছে আমি কিছু জিজ্ঞাসা করছি। দুলাভাই, আচ্ছা, এই খেজুর গাছ কয় বছর আগে রোপণ করেছেন এখানে?
জি বলুন। আট বছর।
ও, এখানে কি এই খেজুর ধরে?
প্রথমবার আসছিল, একটা বাধা আসছিল, কিন্তু না, টিকে না।
জি হ্যাঁ, তাহলে কি খেজুর টিকে না? কারণ খেজুরে পরাগায়ন করতে হয়, ওনারা তো এটা বুঝে না। আমরা সৌদি খেজুর নার্সারির কাছ পক্ষ থেকে এটা পরাগায়ন করায় দেব। পরাগায়ন করার পরে যদি এই খেজুর ধরে তাহলে আপনাদের অনুভূতি কি হবে?
খুবই ভালো হবে, আমি আরও প্রচার করতে পারবো ভালোটাকে।
হ্যাঁ হ্যাঁ, সৌদি খেজুর নার্সারি কি কি ধন্যবাদ জানাবেন যে আমরা সারা বাংলাদেশে অনেকেই খেজুর গাছ রোপণ করতেছে, কিন্তু এই খেজুর গাছের যে পরিচর্যা এটা বোঝে না।
হ্যাঁ জি অবশ্যই,
পরে নিরুৎসাহিত হইয়া বলে যে খেজুর ধরে না, টিকে না। এটা কিন্তু সত্য কথা না, এটা কিন্তু ঠিক না। খেজুর ধরে ঠিকই বা খেজুর আসে ঠিকই, কিন্তু এটাকে কিছু টেকনিক্যাল কাজ করতে হয়, এগুলো জানে না। সেই জন্যে মানুষ আবার নিরুৎসাহিত হয়ে যাবে, না এই খেজুর গাছ দিয়ে লাভবান হইতে পারতাছি না। এটা কিন্তু ঠিক না। ঠিক হচ্ছে এই গাছের যত্ন করলে ঠিকই খেজুর ধরবে। আমরা গ্যারান্টি দিচ্ছি, এই বছর এই যে যত্ন করলাম, সামনে ফেব্রুয়ারি মাসে এই গাছে ফুল আসবে। আসলে আমরা কিছু ওষুধপত্র, কিছু মেডিসিন, কিছু সার, কিছু পরাগায়ন এগুলি করাইয়া দিলে খেজুর আসবে। সেই সময় আবার আবার আমরা আপডেট দিব। দেখেন এই আবু ইসহাক ভাই এই সাত আট বছর যাবত এই গাছ লাগিয়েছে, কোনোদিন একটা খেজুর খেতে পারে নাই। কিন্তু ইনশাআল্লাহ আমরা এবার এই গাছে খেজুর ধরার জন্য আমরা চেষ্টা করব, ইনশাআল্লাহ ধরবে। আবু ইসহাক ভাইকে ধন্যবাদ, সৌদি খেজুর নার্সারির পক্ষ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালাম।